নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে, ঠিক কিনা? পোকার খাদ্য হয়ে যাবো আমরা, অথচ আমরা বুঝতে পারছি না আমরা কত দাম্ভিক, কত অহংকারী, কত বাহাদুর। সামান্য সময় সফরে আমরা আছি, যে কোনো সময় জীবন প্রদীপ নিভে যায়। গতকালকে মাওয়ারে, গতকাল তার আগের দিন মাওয়ারে দুই তিনটা যুবক, একদম তরুণ, মানে আঠারো সতেরো বছর বয়সে তিনটা লাশ পড়তে পড়ে পড়ে আছে। মোটরসাইকেল এত জোরে ড্রাইভ করেছে, তারা মুহূর্তেই তাদের আজরাইল নিয়েছে, ঠিক কিনা? এই জন্য সাবধানে, যুবকদেরকে সাবধান হওয়ার জন্য বলছি, এই জীবন যৌবনটা কোরআনের রঙে রঙিন করতে হবে, তাহলে এত ফুর্তি, এত আনন্দ আসে না, আসে কি? এত অহংকার আসবে না। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার, ঠিক কিনা? এই দেহের চেয়ে যারা অহংকারী বেশি হয়ে যায়, তারা দিন দিন তারা গর্ব করে, অহংকার করে, গর্ব করে এমন এক পর্যায়ে তাদেরকে নিয়ে যায়, যেভাবে শেখ হাসিনা নিয়েছিল, ঠিক কিনা? শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এতটা বাড়াবাড়ি, এতটা দাম্ভিকতা বাংলাদেশ ইতিহাসে কি কেউ কখনো, কোনো বাদশাহ, কোনো রাজা করেছে কি কখনো? এতটা অহংকার কেউ করে নাই। এই জন্য তাকে আল্লাহ এতটা পতন করে দিয়েছে, তার দল সহ এখন পালিয়ে বেড়াচ্ছে, ঠিক কিনা? সমস্ত পালিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জল বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয় কবর। জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয়।